পৃথিবীতে মোবাইল ফোন ব্যবহার করার সুযোগ পাওয়া মানুষের সংখ্যা টয়লেট ব্যবহারের সুযোগ পাওয়া মানুষের সংখ্যার চেয়েও বেশি এবং আজকের দিনে একজন মানুষ গড়ে ছাব্বিশশো সতেরো বার তাদের ফোনের সাথে ইন্টারাক্ট বা টাচ করে থাকে। অবিশ্বাস্য হলেও সত্য যে প্রথম দিকের প্রতিটি মোবাইল ফোনগুলোর দাম ছিল এখনকার বাজার হিসেবে প্রায় দশ হাজার ডলারের মতো। মানে সেই সময়ের একটি ফোন দিয়ে এখন আপনি দশ থেকে বারোটি আইফোন সিক্সটিন কিনতে পারবেন, যদিও সেই সময়ের ফোন দিয়ে শুধুমাত্র কথা বলা ছাড়া আর তেমন কিছুই করা যেত না। বিশ্বের প্রথম মোবাইল ফোন দিয়ে কল করা হয়েছিল বাণিজ্যিকভাবে মোবাইল বাজারে আসার দশ বছর আগেই। মোটরোলার সিনিয়র ইঞ্জিনিয়ার মার্টিন কুপার ইতিহাস সৃষ্টি করেছিলেন যখন তিনি তাদের প্রতিদ্বন্দ্বী টেলিযোগাযোগ কোম্পানিকে কল করে জানিয়েছিলেন যে তিনি একটি মোবাইল ফোনের মাধ্যমে কথা বলতেছেন। এই কলটি করা হয়েছিল মোটরোলার ডাইনাটেক মডেলের একটি প্রোটোটাইপের মাধ্যমে, যা পরবর্তীতে প্রথম হাতে বহনযোগ্য মোবাইল ফোন হিসেবে দশ বছর পরে বাজারে আসে। আজকের ভিডিওতে আমরা উনিশশো তিয়াত্তর থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত মোবাইল ফোনের ইভলিউশন বা বিবর্তন নিয়ে বিস্তারিত জানবো। টেকনিক্যালি মোবাইল ফোনের ইতিহাস আরও আগের, যা প্রায় উনিশশো আট সালে শুরু হয়েছিল, যখন কেন্টাকিতে ওয়্যারলেস টেলিফোনের জন্য একটি প্যাটেন্ট ইস্যু করা হয়েছিল। তবে সেটি আজকের মোবাইল ফোনের মতো ছিল না, বরং সেটি ছিল মূলত এক ধরনের টু ওয়ে রেডিও। এ কারণে আমরা উনিশশো বিরাশি সাল থেকে শুরু করব। এই সময়ে বাজারে আসে মোভিরা সেনেটর, যেটিকে প্রথম সত্যিকারের মোবাইল ফোন হিসেবে গণ্য করা হয়। এটি নোকিয়া তৈরি করেছিল, তবে এটি ব্যবহার করা বেশ কষ্টসাধ্য ছিল, কারণ ফোনটির ওজন ছিল প্রায় দশ কেজির মতো। এটি ছিল প্রথম প্রজন্মের নর্ডিক মোবাইল টেলিফোনি স্ট্যান্ডার্ড ভিত্তিক মোবাইল ফোন। এরপর উনিশশো তিরাশি সালে বাজারে আসে মোটরোলা ডাইনাট্যাক আট হাজার এক্স। এই ফোনটির ওজন ছিল এক কেজিরও বেশি এবং এটি পুরোপুরি চার্জ হতে দশ ঘন্টারও বেশি সময় নিত, কিন্তু ফুল চার্জে মাত্র ত্রিশ মিনিট কথা বলা যেত। এটি ছিল সেই ফোন যার মাধ্যমে উনিশশো পঁচাশি সালে যুক্তরাজ্যে প্রথম পাবলিক ফোন কল করা হয়। পরবর্তী দশকে মোবাইল প্রযুক্তিতে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায়নি। তবে উনিশশো বিরানব্বই সালে নোকিয়া এক হাজার এগারো মডেল উন্মোচন করে মোবাইল ফোন ব্যবহারের ক্ষেত্রে এক বিপ্লব ঘটায়। এটি ছিল প্রথম মোবাইল ফোন যা বিশ্বের যে কোনো জায়গায় ব্যবহার করা সম্ভব ছিল, কারণ এটি global system for mobile communication G S M নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত ছিল। ফোনটির ওজন ছিল প্রায় পাঁচশো গ্রাম, যার মধ্যে ছিল মনোক্রোম এলসিডি স্ক্রিন এবং একটি এক্সটেন্ডেবল অ্যান্টেনা। উনিশশো চুরানব্বই সালে আইবিএম বাজারে আনে সিমন পার্সোনাল কমিউনিকেটর, যা বিশ্বের প্রথম স্মার্টফোন হিসেবে পরিচিত। এটি ছিল সেই সময়ের চেয়ে অনেক এগিয়ে, কারণ এতে ছিল টাচ স্ক্রিন ডিসপ্লে এবং বিল্ট ইন অ্যাপ, যেমন ঠিকানার তালিকা, calculator, calendar, digital notepad, world clock ইত্যাদি। মাত্র ছয় মাসের জন্য বাজারে থাকলেও আইবিএম প্রায় পঞ্চাশ হাজার ইউনিট বিক্রি করতে সক্ষম হয়েছিল। এরপরে উনিশশো ছিয়ানব্বই সালে বাজারে আসে নোকিয়া নয় হাজার কমিউনিকেটর। নোকিয়া নয় হাজার কমিউনিকেটর ছিল প্রথম স্মার্টফোন ধরনের মোবাইল যা নোকিয়ার কমিউনিকেটর সিরিজের সূচনা করে। এতে ছিল পূর্ণাঙ্গ কোয়ার্টি কিবোর্ড এবং এটি প্রথম মোবাইল ফোনগুলোর মধ্যে একটি ছিল যা ইমেইল এবং ফ্যাক্স পাঠাতে সক্ষম ছিল। এটি আর I am কোম্পানিকে অনুপ্রাণিত করেছিল, যার পরবর্তীতে ব্ল্যাকবেরি ব্র্যান্ড তৈরি করে ব্যবসায়িক পেশাজীবীদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করে। এরপরে বাজারে আসে নোকিয়া তেত্রিশশো দশ। দু হাজার সালে রিলিজ হওয়া এই ফোনটি একশো পঁচিশ মিলিয়নেরও বেশি বিক্রি হয়। এটি তার দীর্ঘ ব্যাটারি লাইফ, মজবুত ডিজাইন এবং কাস্টমাইজযোগ্য ফিচারের জন্য জনপ্রিয় ছিল, যেমন রিংটন ও স্ক্রিন সেভার। এছাড়া এটি স্নেক টু গেমের জন্য পরিচিত ছিল। দু হাজার সতেরো সালে এটির একটি নতুন ভার্সন রিলিজ করা হয়। এরপর দু হাজার তিন সালে রিলিজ হয় নোকিয়া এগারোশো মডেলের ফোনটি, যেটি ছিল খুবই খুবই জনপ্রিয় একটি ফোন, যেটা দুইশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি বিক্রি হয় এবং এটিকে বিশ্বের অন্যতম সেরা বিক্রি হওয়া ফোন হিসেবে গণ্য করা হয়। এটি একটি সাদামাটা ফোন ছিল, সিম্পল, যা মূলত কল, টেক্সট এবং স্নেক বা সাপ গেমের মতো মৌলিক ফিচার প্রদান করত। এরপর দু হাজার তিন সালে রিলিজ হয় ব্ল্যাকবেরি বাষট্টিশো দশ, যেটাতে ব্ল্যাকবেরির সেই সময়ের জনপ্রিয় একটি মেসেঞ্জিং অ্যাপ বিবিএম অর্থাৎ ব্ল্যাকবেরি মেসেঞ্জার প্রবর্তন করেছিল, যা একশো পঞ্চাশ মিলিয়নেরও বেশি ব্যবহারকারী অর্জন করেছিল এবং এটি ব্যবসায়ী মহলে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিল। এরপর দু হাজার চার সালে রিলিজ হয় মটোরোলা রেজার ভি থ্রি, যেটির পঞ্চাশ মিলিয়ন ইউনিট বিক্রি হয়। এটি তার খুবই পাতলা ডিজাইন এবং three G V G A camera, video recording, Bluetooth এবং এমপি থ্রি রিংটোনের জন্য বহুল পরিচালিত ছিল। এরপর দু হাজার পাঁচ সালে বাজারে আসে Sony Ericsson Walkman W eight hundred, যা ওয়ালকম্যান ব্র্যান্ডের অধীনে প্রথম ফোন ছিল। এটি মিউজিকের প্রতি গুরুত্ব দিয়েছিল এবং two megapixel camera, Bluetooth, M P three ringtone সহ বিভিন্ন ফিচার প্রদান করেছিল। এতে চৌত্রিশ মেগাবাইট ইন্টারনাল মেমোরি ছিল, যা দুই জিবি পর্যন্ত বাড়ানো যেত। এরপর দু হাজার সাত সালে রিলিজ হয় নোকিয়া এন নাইনটি ফাইভ স্মার্টফোনটি। এটি পাঁচ megapixel camera, media control, WiFi, Bluetooth, F M radio এবং আরও অনেক ফিচারে সমৃদ্ধ ছিল। এটি নোকিয়াকে দু হাজার সাত সালে স্মার্টফোন বিক্রিয়ে শীর্ষে নিয়ে আসে। তবে দু হাজার তেরো সালের মার্কেট শেয়ার প্রায় দুই দশমিক তিন শতাংশ নিচে নেমে যায়। এরপর দু হাজার সাত সালে সবাইকে অবাক করে বাজারে আসে আইফোন, যেটি ছিল সেই সময় স্মার্টফোনের একটি বিপ্লব। এটি প্রথম টাচ স্ক্রিন ফোন না হলেও তখনকার মোবাইল ফোনগুলোর তুলনায় এটির টাচ কোয়ালিটি, ডিজাইন এবং ফিচার ছিল অনেক অনেক আপডেটেড। প্রথম প্রজন্মের আইফোন ছয় মিলিয়ন ইউনিট বিক্রি হয়েছিল এবং এটি ছিল স্মার্টফোন ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। এরপর দু হাজার আট সালে বাজারে আসে এইচটিসি ড্রিম জি ওয়ান, যেটা কিছু কিছু এলাকায় টি মোবাইল নামেও পরিচিত ছিল এবং এটি ছিল প্রথম অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলা ফোন, যেটা থেকেই মূলত অ্যান্ড্রয়েডের আধিপত্য শুরু হয়। এরপর ওই যে দু হাজার সাত সালে প্রথম আইফোন আসার পরে যথারীতি দু হাজার আট সালে অ্যাপেল আবারও নিয়ে আসে আইফোন থ্রি জি। এটি ছিল আগের থেকে দ্রুত, থ্রি জি নেটওয়ার্ক সাপোর্ট করতো এবং আরও উন্নত অপারেটিং সিস্টেম যুক্ত ছিল। সবচেয়ে বড় পরিবর্তন ছিল অ্যাপ স্টোর চালু হওয়া, যেখানে পাঁচশো বাহান্নটি অ্যাপ ছিল। প্রথম আইফোনের তুলনায় এটি অনেক সাশ্রয়ী ছিল। দাম শুরু হয়েছিল মাত্র একশো নিরানব্বই ডলার থেকে। এরপর কিছুটা ব্ল্যাকবেরির আধিপত্য শুরু হয়। দু হাজার নয় সালে ব্ল্যাকবেরি বাজারে আনে তাদের BlackBerry Curve eight five two zero. এই ফোনের মুক্তির পর ব্ল্যাকবেরির বিক্রি ব্যাপকভাবে বেড়ে যায়। দু হাজার আট সালে প্রায় বিশ মিলিয়ন ইউনিট বিক্রি করে এবং সেটা দু হাজার দশ সালে বেড়ে গিয়ে পঞ্চাশ মিলিয়ন ইউনিটে পৌঁছায়। এর পেছনে সবচেয়ে বড় যে কারণটি ছিল সেটি হলো বিবিএম বা ব্ল্যাকবেরি মেসেঞ্জার, যার ব্যবহারকারীর সংখ্যা দু হাজার পনেরো সালের মধ্যে একশো নব্বই মিলিয়নে পৌঁছে যায়। এই বিবিএম বা ব্ল্যাকবেরি মেসেঞ্জার ব্যবহার করে ইউজাররা তাদের ফ্রেন্ড অ্যাড করা, স্ট্যাটাস আপডেট করা, মেসেজ পাঠানো এই টাইপের অনেক ফ্যাসিলিটিস পেত। এরপর দু হাজার দশ সালে বাজারে আসে স্যামসাং গ্যালাক্সি এস। স্মার্টফোনের ইতিহাসে অন্যতম সফল সিরিজ হিসেবে বিবেচিত হয় এটি। এতে ছিল ষোলো জিবি স্টোরেজ, এক giga hertz A R M Hummingbird processor, পাঁচ মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা এবং শূন্য দশমিক তিন মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা। এটি অ্যাপেলের জনপ্রিয় আইফোন সিরিজের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য একটি শক্তিশালী প্রচেষ্টা চালায়। এর ফলে গ্যালাক্সি এস সিরিজ বিগত দশকে অ্যাপেলের অন্যতম প্রধান প্রতিযোগী হয়ে উঠেছে। এরপর দু হাজার এগারো সালের অক্টোবরে তাদের প্রথম ফ্যাবলেট অর্থাৎ ফোন এবং ট্যাবলেট একসাথে, যেটা ছিল Samsung Galaxy Note N seven thousand, সেটি বাজারে আসে। এতে ছিল পাঁচ দশমিক তিন ইঞ্চির বিশাল স্ক্রিন, যা সেই সময়ের তুলনায় অত্যন্ত বড় ছিল। আইফোন ব্যবহারকারীরা এটি নিয়ে ব্যঙ্গ করেছিল, প্রশ্ন তুলেছিল এটি কি পকেটে নিয়ে চলা যায়। তবে পরবর্তী সময়ে অ্যাপেল নিজেই ছয় দশমিক পাঁচ ইঞ্চি স্ক্রিনের আইফোন চালু করে। এরপর দু হাজার বারো সালে বাজারে আসে আইফোন ফাইভ। এটি বাজারে আসার পর মাত্র প্রথম সপ্তাহে পঞ্চাশ লাখ ইউনিট বিক্রি হয়। এটি ছিল অ্যাপেলের ব্র্যান্ডটাকে বাজারে বিলাসবহুল হিসেবে পরিচিত করানোর প্রথম পদক্ষেপ। নতুন ডিজাইন, পাতলা বডি লাইটিং কানেক্টর এবং অ্যাপেল ম্যাপসের সূচনা হয়েছিল এই মডেল দিয়েই। এরপর দু হাজার বারো সালে বাজারে আসে স্যামসাং গ্যালাক্সি এস থ্রি। এই ফোনটি প্রথম একশো দিনে প্রায় বিশ মিলিয়নেরও বেশি ইউনিট বিক্রি হয়েছিল। এটি ছিল প্রথম অ্যান্ড্রয়েড ফোন যা আইফোনের তুলনায় সেই সময়ে খুবই ভালো পারফরমেন্স দিচ্ছিল। ফোনটি নতুন কিছু বৈশিষ্ট্য নিয়ে আসে, যেমন চোখের দৃষ্টি অনুসরণ প্রযুক্তি, ওয়্যারলেস চার্জিং সাপোর্ট এবং ফোর জি নেটওয়ার্ক সাপোর্ট। এরপর দু হাজার তেরো সালে আইফোন ফাইভ সি এবং আইফোন ফাইভ এস বাজারে আসে। এটি ছিল আইফোন ফাইভ এর একটি সস্তা সংস্করণ। এটি মাত্র নিরানব্বই ডলার মূল্যে বাজারে আসে, যেখানে আইফোন ফাইভ এর দাম ছিল একশো নিরানব্বই থেকে তিনশো নিরানব্বই ডলার। একই সময় অ্যাপেল একটি উন্নত মডেল আইফোন ফাইভ এস চালু করে, যা প্রথমবারের মতো ফিঙ্গারপ্রিন্ট আনলকের সুবিধা প্রদান করছিল। এরপর দু হাজার তেরো সালে মাঠে নামে নোকিয়া। তারা নিয়ে আসে নোকিয়া লুমিয়া এক হাজার বিশ, যা তখনকার সেরা ক্যামেরা ফোনগুলোর একটি ছিল। এতে ছিল একচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, যা ডিজিটাল ক্যামেরার বিকল্প হিসেবে ব্যবহার করা যেত। এটিতে ব্যবহার করা হয়েছিল Windows Phone eight operating system এবং এটিতে লুমিয়া ব্ল্যাক আপডেটের মাধ্যমে র ইমেজ ক্যাপচার করার সুবিধা যুক্ত করা হয়েছিল। এরপর দু হাজার চোদ্দ সালে বাজারে আসে আইফোন সিক্স প্লাস। এটি five point five inch display এবং পাতলা ডিজাইন সহ আসে। যদিও কিছু ব্যবহারকারী অভিযোগ করেন যে ফোনটি সহজেই বেঁকে যাচ্ছিল, তবে তীব্র সমালোচনার মধ্যেও অ্যাপেল প্রথম সপ্তাহে এক কোটি ইউনিট বিক্রি করতে সক্ষম হয়। এরপর দু হাজার পনেরো সালে স্যামসাং বাজারে আনে গ্যালাক্সি এস সিক্স এজ। এতে তারা প্রথমবারের মতো বাঁকানো ডিসপ্লে যুক্ত করে, যা দেখতে ছিল অসাধারণ। মাত্র দশ মিনিট চার্জে চার ঘন্টা ব্যাকআপ, ষোলো মেগাপিক্সেল ক্যামেরা ও ওয়্যারলেস চার্জিং সুবিধা এটিকে জনপ্রিয় করে তোলে। এরপর দু হাজার পনেরো সালে Google Huawei Nexus six P, এটি ছিল গুগল এবং হুয়াওয়ের যৌথ উদ্যোগে তৈরি, যেটা দু হাজার পনেরো সালের অন্যতম সেরা অ্যান্ড্রয়েড ফোন ছিল। এতে ছিল বারো দশমিক তিন মেগাপিক্সেলের camera, four K video recording, পাঁচ দশমিক সাত ইঞ্চি ডিসপ্লে এবং অ্যালুমিনিয়াম বডি। এরপর দু হাজার ষোলো সালে মাঠে নামে গুগল পিক্সেল। যদিও ডিজাইন তেমন আকর্ষণীয় ছিল না, তবে ক্যামেরার জন্য এটি তখনকার সর্বোচ্চ স্কোর পেয়েছিল। তবেও এটি বাণিজ্যিকভাবে খুব বেশি সফল হয়নি। দু হাজার ষোলো সালের শেষ নাগাদ মাত্র বিশ লাখ ইউনিট বিক্রি করতে সক্ষম হয়েছিল। এরপর দু হাজার সতেরো সালে বাজারে আসে সেই বহুল পরিচিত Samsung Galaxy S eight plus, যাতে ছিল সম্পূর্ণ ফুল স্ক্রিন ইনফিনিটি ডিসপ্লে, বারো মেগাপিক্সেলের ক্যামেরা এবং উন্নত নিরাপত্তা ব্যবস্থা, যেমন ফিঙ্গারপ্রিন্ট, আইরিস ও ফেস স্ক্যানার। এটি প্রথম বছরে চার কোটি দশ লাখ ইউনিট বিক্রি করতে সক্ষম হয়। এরপর দু হাজার সতেরো সালে আইফোন এক্স বা আইফোন টেন বাজারে আসে, যা প্রথমবারের মতো সম্পূর্ণ বেজেললেস ডিসপ্লে ও ফেস আইডি প্রযুক্তি যুক্ত করে। যদিও নয়শো নিরানব্বই ডলার মূল্যের কারণে এটি সমালোচিত হয়েছিল, তবুও এটি প্রথম ছয় মাসে অ্যাপেলের সর্বাধিক বিক্রিত মডেল ছিল। এরপর দু হাজার উনিশ সালে বাজারে আসে স্যামসাং গ্যালাক্সি ফোল্ড। এটি ছিল প্রথম ফোল্ডেবল স্মার্টফোন। এই ডিভাইসটি সাত দশমিক তিন ইঞ্চির ইনফিনিটি ফ্লেক্স ডিসপ্লে সহ আসে, যা ফোনটিকে ট্যাবলেটের মতো বড় করার সুযোগ দেয়। যদিও শুরুর দিকে টেকসই সমস্যার সম্মুখীন হয়েছিল ফোনটি, তবে এটি ভবিষ্যতের ফোল্ডেবল ডিভাইসগুলোর জন্য পথ প্রশস্ত করে। এরপর দু হাজার বিশ সালে বাজারে আসে আইফোন বারো সিরিজের ফোনগুলো এবং এই সিরিজের সব মডেলে আসলে ফাইভ জি কানেক্টিভিটি চালু করে। দু হাজার বিশ সালে আরো বাজারে আসে হুয়াওয়ে মেট ফোরটি সিরিজ, যা উন্নত হার্ডওয়্যার ও ক্যামেরার উপর গুরুত্ব দেয়। এই মডেলগুলো প্রথম গুগলের সার্ভিসগুলো সারা বাজারে আসে, কারণ সেই সময়ে মার্কিন নিষেধাজ্ঞার ফলে হুয়াওয়ে তাদের নিজস্ব হারমোনি ওএস ব্যবহার করা শুরু করে। এরপর দু হাজার একুশ সালে আইফোন তেরো সিরিজের ফোনগুলো বাজারে আসে। এই ফোনগুলোতে ছিল ছোট নচ, উন্নত ব্যাটারি পারফরমেন্স এবং শক্তিশালী ক্যামেরা। প্রো মডেলগুলোতে প্রো মোশন ডিসপ্লে যুক্ত করা হয়, যা একশো বিশ হার্জ রিফ্রেশ রেট সাপোর্ট করতো, ফলে স্ক্রলিং ও রেসপন্সিভনেস আরও মসৃণ হতো। দু হাজার একুশ সালে আরও একটি ফোন বাজারে আসে, সেটি হলো Samsung Galaxy S twenty one Ultra. এটি মূলত ক্যামেরার জন্য সেই সময় খুবই বিখ্যাত হয়। এতে একশো আট মেগাপিক্সেল প্রধান সেন্সর এবং একশো এক্স স্পেস জুম সুবিধা ছিল। এরপর দু হাজার চব্বিশ সালে অ্যাপেল বাজারে আনে সিক্সটিন সিরিজের ফোনগুলা, যা বড় ডিসপ্লে, উন্নত ক্যামেরা প্রযুক্তি, নতুন ক্যামেরা কন্ট্রোল বাটন যুক্ত করে। এটাকে অ্যাপেল ইন্টেলিজেন্স, এআই ফিচার এবং ওয়াইফাই সেভেন সাপোর্টেড করা হয়। দু হাজার পঁচিশ সালের শুরুতে অ্যাপেল আইফোন সিক্সটিন ই উন্মোচন করে, যা দীর্ঘ ব্যাটারি ব্যাকআপ এবং নতুন Apple C one cellular modem সহ বাজারে আসে। এরপর দু হাজার পঁচিশ সালে বাজারে সাড়া ফেলে নাথিং ফোনগুলা। ব্রিটিশ কোম্পানি নাথিং তাদের ফোন থ্রি এ এবং ফোন থ্রি এ প্রো উন্মোচন করে, যা মিড রেঞ্জ বাজার লক্ষ্য করে তৈরি করা হয়েছিল। এই ফোনগুলোতে উন্নত মানের স্ন্যাপড্রাগন প্রসেসর এবং বারো জিবি পর্যন্ত র্যাম ছিল, যা এআই অ্যাপ্লিকেশন চালানোর জন্য কার্যকর পারফরমেন্স দেয়। প্রো মডেলটি পঞ্চাশ মেগাপিক্সেলের পেরিস্কোপ লেন্স যুক্ত করে, যা খুবই অল্প আলোতে ফটোগ্রাফি এবং জুম ক্ষমতা বৃদ্ধি করে। এই ছিল মূলত মোটামুটি একটা ওভারভিউ। আশা করি আপনারা খুব ভালো একটি আইডিয়া পেয়েছেন। তবে এই লিস্টটা আসলে থেমে নাই এবং আমি এখানে বিশেষ বিশেষ ফোনগুলোকে শুধুমাত্র লিস্ট করছি, কারণ এই সালগুলাতে আরও বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন মডেলের ফোন বাজারে ছিল, কিন্তু যদি আমি সব মডেলের ফোনগুলোকে যুক্ত করতে যাই তাহলে ভিডিওটি খুব বড় হয়ে যাবে। এ কারণে শুধুমাত্র আমার কাছে যেগুলো ভালো লাগছে সেই কোম্পানির ফোনগুলোকে আমি এই লিস্টে অন্তর্ভুক্ত করেছি। এবং যেহেতু টেকনোলজি দিন দিন উন্নত হচ্ছে, সো ওই লিস্টটাও বড় হবে, নতুন নতুন কোম্পানি বাজারে আসবে, সবাই চাইবে যে স্মার্টফোনের বাজারটা দখল করতে, এবং এভাবে এই মোবাইল ফোনের ইভ্যালুয়েশন বা বিবর্তন চলতেই থাকবে।